এখন দেখবেন আপনারা যে আমরা শিঙ্গারা কিভাবে বানাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এখানে থাকিয়া কি করি বিস্তারিত ঘটনা আপনাদের দেখাবো। ওকে, এখানে বাংলাদেশে যেইভাবে সিঙ্গারা বানায় তো আমরা সেইভাবেই সিঙ্গারা বানাবো। তো আপনারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা কীরকম হয়েছে সব কিছু আপনারা কমেন্ট বক্সে জানাই যাবেন। ওকে, তো ভিডিওটা দেখাবার আগে একটা তো একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। ওকে, চলেন দেখে আসি যে আমরা এখন সিঙ্গারা কিভাবে তৈরি করি। তো আমাদের রান্দা আলুর রান্দা শেষ। এখন দেখবেন আপনারা যে আমরা সিঙ্গারা কিভাবে বানাই বিস্তারিত আপনারা সবাই সবাই সবকিছু দেখবেন। ওকে, সবাই দেখতে দেখতে থাকেন যে আমরা এখানে কি করি। ওকে, তো অবশেষে আমরা এখানে সিঙ্গারা বানাইতেছি। এই যে আমাদের বড় ভাই সিঙ্গারা বানাইতেছে, আর এই যে সিঙ্গারা বানাইছি আমরা, আর ওখানে ভাজতেছে। আরো কিছু আপনাদের দেখাবো যে কিভাবে ভাজে এবং কি করে, বিস্তারিত ঘটনা আপনাদের অনেক কিছু দেখাবো, সবাই চোখ দিয়ে দেখবেন।
কিছুই দেখাবো না, ফাউল কথা কয়, কেউ সাবস্ক্রাইব হবে না। সবাই চোখ রাখবেন আমার এই চ্যানেলে।
আমার ভুল হয়ে গেছে আজকে অনেক রাইত, রাত বাজে দশটা, লিবিয়া লিবিয়ার টাইম বাজে দশটা।
দশটা বাজছে, পাগল হয়েছে। ও আলু তৈরি আছে তো অকারণই করলে দিয়ে কটা দিল হইতো না এর মধ্যে।
ওইখানে খাবো।
পা দিবেন
ওইখানে খাবো।
এই যে হইছে আমাদের মেন বাবুর্চি, এই যে প্রথম পোড়াই লাগছে।
ভিতরে ভালো আছে, গ্রাম আছে, আমি খাই।